আজকে ছিল আমার পার্টি মেকআপের বুকিং, আর আজকের দিনটি ছিল এইটিন এপ্রিল শুক্রবার। আর আমি সকালবেলা সমস্ত কাজকর্ম করে আমি কিন্তু আমার মেকআপের জিনিসগুলো গুছিয়ে নিচ্ছি, কারণ পরে তাড়াহুড়োতে কোনটা রেখে যাব কোনটা না নিয়ে যাব তার কোনো ঠিক ঠিকানা নেই। আর আমার সব কিছু গোছানোই থাকে, তাও আর একবার ভালো করে দেখে নিচ্ছি যে সব কিছু ঠিকঠাক আছে নাকি। আর তারপরে যে সমস্ত জিনিসপত্র আমার লাগবে সবগুলো কিন্তু সুন্দর করে গুছিয়ে এখন কিন্তু আমি একদম সব কিছু রেডি করে রাখবো। তারপরে ওই দুপুরবেলা খাওয়া দাওয়া করে বেরিয়ে যাব। আর আজকে ছিল ছেলের বিয়ে, তো ছেলের বিয়েতে বোনেরা সেজেগুজে বরযাত্রী যাবে, সেই বুকিংই ছিল। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব, আমার সঙ্গেই থাকো আর আমার পুরো ব্লগটা তোমরা দেখতে থাকো। আর এই যে দেখো আমি এখন খাওয়া দাওয়া করে রেডি হয়ে নিয়েছি। আর বুকিংটা ছিল আমার বাবার বাড়ির ওখানে, তো বাবা আমাকে নিতে এসেছে। আর তারপরে প্রাপ্তিকে মায়ের কাছে রেখে আমি কিন্তু চলে এসেছি। ওই তখন বিকেল পাঁচটার মতো বাজে। আর লগ্নটা যেহেতু ছিল রাত্রি বারোটায়, তো অতটাও চাপের ব্যাপার ছিল না। আর আজকে রেডি হবে ওরা তিনজন বলেছিল, তো চারজন হয়েছিল। তো যাই হোক, আর এখানে এসে দেখি সব নিয়মকানুন হচ্ছিল। আর আমি অনেকক্ষণ বসেছিলাম, কারণ আজকে যেহেতু ছেলে বিয়ে করতে যাবে, স্নান করানোর ব্যাপার ছিল, তারপরে যা হয় আর কি এখন ছবি টবি তোলে, এটাই হচ্ছে ব্যাপার। তো সেই জন্য অনেকটাই লেট হয়ে গিয়েছিল। তো অনেকক্ষণ বসে থাকার পর তারপরে দেখো সবাই চলে এসেছে। আর প্রথমেই আমি রেডি করছি ওর যে ছোট বোন আছে সেই বোনটাকে, আর এমনিতেও দেখতে খুবই মিষ্টি। তো এই যে দেখো আমার কিন্তু মেকআপটা ডান বলতে বলতেই। আর এই মেকআপটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এটা ছিল ওর মেঝো দিদি, ওরা তিন বোন, তো এটা ছিল ওর মেঝো দিদি। তো এই দিদিটাকেও আমি রেডি করব। এক একজনকে এক একটা লুক দেওয়ার চেষ্টা করেছি, আর ওরা যেভাবে যেভাবে বলেছে আমি সেভাবেই করার চেষ্টা করেছি। ওদের তো খুবই পছন্দ হয়েছে, আর তোমাদের কেমন লেগেছে সেটাও কমেন্ট করে জানিও। আর তোমরা যদি তোমাদের স্পেশাল দিনে আমার কাছে সাজতে চাও তাহলে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করো। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাকে ফোন করলেই তোমরা কনফার্ম করতে পারবে তোমাদের স্পেশাল ডেতে। তো যাই হোক, বলতে বলতে এখানে দেখো মেকআপ কিন্তু মোটামুটি ডান। এখন আমি ওর চোখটা করছি, আর একদম সিম্পল সাটেল আই মেকআপ করছি। ওরা সবাই বলেছিল একদম সিম্পলের মধ্যে রাখতে, আর সেই জন্য আমি একদম সিম্পলের মধ্যেই করছি। আর যেহেতু বৈশাখ মাস, প্রচণ্ড গরম, ফ্যান থেকে সরলেই মনে হচ্ছে মেকআপটা উঠে যাবে এরকম একটা ভাব। তো যাই হোক, হ্যাঁ, প্রচণ্ড গরমে একদম লাইট ওয়েট মেকআপ চেয়েছিল, আমি সেটাই করার চেষ্টা করেছি। তোমরা একটু জানিও তো আমার মেকআপটা তোমাদের কেমন লেগেছে।
এটা ছিল ওর বড় দিদি, আর এই দিদির মেকআপটা আমি ভিডিও করতে পারিনি, তবে তোমাদের বিফোর আর আফটার লুকটা দেখিয়ে দিলাম, কেমন হয়েছে জানিও। আর এটা ছিল ওর একটা দিদির মেয়ে মানে ভাগ্নি, আর বেচারি অনেকক্ষণ বসেছিল আর অনেকটাই দেরি হয়ে গিয়েছিল, তখন বরযাত্রীরা বেরোবে, ভীষণ তাড়া দিচ্ছিল, আর বেচারি মন খারাপ করে বসেছিল। ওর ছবিগুলো দেখলেই তোমরা বুঝতে পারবে। তো তারপরে আমি অনেক তাড়াহুড়ো করে ওকে সিম্পল একটু রেডি করিয়ে দিয়েছি। এটা কেমন হয়েছে সেটাও তোমরা বলো আর কি। তো তারপরে এই দেখো বরযাত্রী মানে বর চলে গেল, আর এখন কিন্তু বরযাত্রীরাও সবাই চলে যাবে। আর এখন বাজে ওই রাত্রি দশটা কি সাড়ে দশটা এরকমই বাজে। তো আমি আমার মেকআপের সব জিনিসপত্র গুছিয়ে নিলাম, গুছিয়ে এখন এই যে খাওয়া দাওয়া করবো, তারপরে বাড়িতে যাব। আর আজকের ব্লগটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে বুকিং করতে পারো তোমার স্পেশাল ডেতে। তো চলো টাটা।